হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজ মাবুর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো ভাই আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো যায় ভাই।
ভাই আজকে জেটুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
টোটাল মিলে গরু আছে হলো আপনার 52টা মতো, বুঝছেন? তবে কয়টা বিক্রি করেছে, 7-8টা বিক্রি হয়ে গেছে। আর যেগুলো আছে বড়গুলো উপরে, ছোটগুলো একটু নিচে আর কি।
এখন আমার দর্শকের কত পিস দিতে যাচ্ছেন?
25 পিস দিতে চাচ্ছি ভাই।
25 পিস। ভাই আজকে দাম একটু সাশ্রয়ী থাকবে ভাই?
জি ভাই অবশ্যই ভাই, একবারে অনেক কম, যেটা আমি মানে আরো কম, যেটা একবারে বলে দিচ্ছি আপনাকে।
এখন যেহেতু অনেকগুলো গরু, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমার দর্শকদেরকে দেখতে অসুবিধা হবে, এই জন্য আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
জি ভাই।
ভাই আজকে প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে এটা সিঙ্গেল কেমন দাম আছে?
আচ্ছা দেখেন ভাই। জি ভাই। ভাই সিঙ্গেল চাচ্ছি 58,000।
টার্গেট আছে কেমন কি ভাই?
জি ভাই 55।
55,000 টাকা।
জি ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা লম্বা কিন্তু হাড্ডিয়ালা শর্ট যেটা বল, এটা চাচ্ছি আপনার যে 62,000।
62।
জি।
এটা টার্গেট আজকে কেমন কি আছে? এটা 56-57।
56-57 ভাই। জি ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি যে একেবারে শুকনা বডি একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
জি ভাই। এটা দাম চাচ্ছি আপনার 62,500।
62.5।
জি ভাই।
এটা বেচা বিক্রি কেমন কি এদিক ওদিক?
বেচা বিক্রি 57 58 এরকম। জি ভাই।
57-58। আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে উপরে একেবারে রাস্তার সাইডে পাচ্ছে।
জি ভাই। জি ভাই।
এই গরুটা লালটা কেমন দাম আছে ভাই?
লালটা চাচ্ছি ভাই 52,000।
52,000 টাকা।
জি ভাই।
এরপরে যেটা আছে নিচে মশি কালার 62।
এটা চাচ্ছি 62।
ভাই এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
জি ভাই। 55 56 ভাই।
55-56।
জি ভাই।
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ভাই লাল, এটা লাল, এই দেখেন, এটা কিন্তু বডি ডাবল বডি গরু এটা দেখেন আপনি ভালো করে, এ দেখেন।
হ্যাঁ, এটা কেমন কি দাম আছে ভাই?
এটা চাচ্ছি 64,000।
64।
জি ভাই।
এটা আজকে টার্গেট কেমন কি আছে?
ভাই টার্গেট, এটা টার্গেট আছে 55 56 হলে দিয়ে দেবো।
55-56।
জি ভাই 57।
এরপর যেটা আছে
ওটা কালো গরু ভাই, দেখেন কালো ফাঁকড়া খয়েরি বলে যেটা, ওটার দাম চাচ্ছি ভাই 52,000।
হ্যাঁ হ্যাঁ 52,000 টাকা।
জি ভাই।
এটা কেমন কি নিয়াত আছে?
47 48।
47-48। ভাই যেহেতু কাদার ভিতরে রাখছেন, আপনি এখানে যান গিয়ে আমাদের একটু গরুগুলো সিঙ্গেল দরদাম বলে দেন।
জি ভাই। জি ভাই।
এই লালটা কেমন কি আছে?
ভাই ভাই লালটা চাচ্ছি ভাই 48,000।
48।
জি ভাই।
ভাই এটা টার্গেট কেমন কি?
টার্গেট 42 43 44 এরকম।
এরপরে যেটা আছে 62।
ওটা চাচ্ছি ভাই 62।
ভাই ওই পরে যে দুইটা দেখতে পাচ্ছি ওখানে ওই দুইটা কেমন দাম আছে?
এ দেখেন ভাই, এ একটা, এটা চাচ্ছি আবার 52,000। জি ভাই।
52,000 টাকা। এটা কেমন কি নিয়ে আছে?
এটা ওই যে 48।
48। ভাই এরপরে যেটা আছে মসি কালার
এটা বসে গেল, এগুলো একটু কাছে এটা এই এবার এসো বসে গেলে দেখাতো ভাই। এটা চাচ্ছি 53,000।
53,000 টাকা।
জি ভাই। এ দেখেন ভাই একটা আছে ছোট, ওটা কিন্তু লটে যাবে
এই লটের ভিতরে ভাই ছোটটা কেমন দাম আছে?
ভাই। ছোটটার দাম চাচ্ছি ভাই 38,000 টাকা।
38।
জি সর্বোচ্চ ছোট ওইটাই।
এটা কেমন কি আজকে নিয়াত কেমন কি আছে ভাই?
জি ভাই।
কেমন কি নিয়াত আছে এটা?
ওটা নিয়ে আছে মানে 35 হলে দেবো ভাই।
35।
জি ভাই, একটা আছে ভাই সাদা ভাই, একবারে যে প্রত্যেকটা গরু, আমি কিন্তু মাঠের গরু বলে না, সেভাবে মাঠে দেখাচ্ছি।
ভাই একেবারে ন্যাচারাল ভাবে কাদার ভিতরে গরু রাখছে। এটা কেমন কি দাম আছে ভাই? হ্যাঁ, এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি ভাই 58,000 টাকা ভাই।
এটা কেমন কি টার্গেট?
এটা চাচ্ছি এক মানে 54 53 এরকম।
54।
জি ভাই,
ভাই এরপরে দেখবে সাদা যে গরু আছে,
ওটা কিন্তু অনেক ডাবল বডি বাছুর ভাই, একটা কালো একটা সাদা একটা, এগুলো এই কালোটা চাচ্ছি আপনার 52,000।
হ্যাঁ এগুলো কেমন কি দাম আছে? 52,000 টাকা।
জি ভাই,
ভাই এটা কেমন কি আপনার নিয়ে আজকে কেমন কি?
ওটা ভাই 47।
এবং এখানে যেগুলো আছে
জি ভাই, একটা এটা এটা চাচ্ছি 53,000, 48 হলে দিয়ে দেবো।
48।
জি ভাই, আর ওটা চাচ্ছি এরকম 52,000।
এরপরে যেটা আছে লাল সেটা 52,000 টাকা। ওটা কেমন কি আজকে টার্গেট আছে?
জি ভাই, ওরকম ভাই ওই 47।
47।
ভাই এভারেজ মিলে যে 25টা আমি লট দেখাবো ভাই।
ভাই এখন আপনি তো এখানে অনেকগুলো গরু আমাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখালেন কাদার ভিতরে।
জি ভাই, জি ভাই, জি ভাই, একবারে কাদার ভিতরে।
এখন আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
জি ভাই, অবশ্যই ভাই এই প্যাকেজটা যদি নিতে চাই কোনো দর্শক ভাই আমার কাছ থেকে, কোনো খামারি ভাই, কিন্তু হাড্ডিয়ালা সার একবারে নিয়েছিল, একবারে হাড্ডিয়ালা যেগুলো বলে প্রত্যেকটা সময় যে আমি ছোটগুলোর ভিতরে দিই, এগুলো ভাই 1,50,500 টাকা করে রেট দিচ্ছি।
1,50,500।
জি ভাই,
ভাই 500 টাকা বাদ দেওয়া যায় না ভাই,
বাদ দেয় বলতে ভাই, কিন্তু এর ভিতরে কিছু গরু আছে দেখেন আপনি অনেক বড়, এই যে সাদা গরুটা একটা, এই সাদা যে গরুটা কিন্তু এটা আপনি একটা দেখাই।
মানে বড় আছে ছোট আছে। হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন ভাই, এই যে এটা কিন্তু আবার 60 পারে কিনা আছে এটা।
এটা
তো ইভারেজ দিলে আমি 25টা গরু মনে করেন একবারে 1,50,000 জানো, একবারে পুরোপুরি 50 আপনার কথা মতো দিলাম একবারে হ্যাঁ।
পুরোপুরি 50। আপনার ফোন নম্বরটা বলে দেন।
Phone number 01706984560, অল টাইম খোলা থাকে ভাই ইনশাআল্লাহ।
number তো অনলাইন খোলা থাকে এবং এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে,
আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
যদি কেউ এই নাম্বার যোগাযোগ করে সেক্ষেত্রে আপনার কাছ থেকে ওগুলো দেখে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, রিজনেবল দামের ভিতরে গরু কিনতে যাচ্ছেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকে 50,000 টাকা করে এই প্যাকেজটা কিনতে পারবেন। আজ যেটা পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।